প্রতিবন্ধকতা শব্দের অর্থ ঠিক কি? শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকভাবে কাজ করে না।
টু মেক এবল এগেন, পুনর্বাসন।
রিহ্যাব তো কোনো ওষুধ নয়, রিহ্যাব তো কোনো এরকম নয় যে একটা ম্যাজিক করলাম ঠিক হয়ে গেল।
পুরো টিমটাকে আমরা লিড করি rehabilitation ফিজিশিয়ানরা।
আপাতভাবে আমরা দেখে বলি শিশুটি প্রতিবন্ধী।
প্রপার ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপির মাধ্যমে তারা আবার হাঁটতে শুরু করেছে।
অটিজম, ঘরে ঘরে বহু বাচ্চা অটিস্টিক।
মেন্টাল রিটার্ডেশনের কারণে Disability সার্টিফিকেট এর জন্য অ্যাপ্লাই করতে পারেন।
মোটিভেশনাল ভিডিও দেখি যে ব্লেড রানার্স রয়েছেন, হাত নেই তিনি সাঁতার কাটছেন।
একটা নতুনভাবে আমরা শুরু করতে পারি জীবনটাকে।
প্রতিবন্ধকতা শব্দের অর্থ ঠিক কি? এটা কি কোনো সীমাবদ্ধতা নাকি নতুন করে কোনো শুরু করার লড়াই? আমাদের আশপাশে এমন বহু মানুষ থাকেন যাদের স্ট্রোকে, দুর্ঘটনায়, কোনো আঘাতে বা জন্মগতভাবে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকভাবে কাজ করে না। কারো ক্ষেত্রে হাত, পা, কারো আবার ভাষার সমস্যা, কারো আবার মস্তিষ্কের সমন্বয়ে খানিক গণ্ডগোল। কিন্তু এখান থেকেই কিন্তু শুরু হয় নতুন একটা লড়াই, যার নাম রিহ্যাব বা rehabilitation. এই রিহ্যাবিলিটেশনের মাধ্যমে কিভাবে আবার নতুন করে উঠে দাঁড়ানো যায় সে কথা বলতেই আজ The Wall Arogya নতুন পডকাস্টে এসেছি আমি তিয়াস। আজ 3rd December International Day of Persons with Disabilities. এই বিশেষ দিনে এই বিশেষ বিষয় নিয়ে আলোচনায় আজ আমার সঙ্গে রয়েছেন ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস কলকাতার senior consultant of rehabilitation medicine doctor Sucheta Saha. তিনি দীর্ঘদিন ধরে Disability নিয়ে কাজ করছেন এবং শিশুদের নিউরো ডেভেলপমেন্টাল নানা রকম যে সমস্যা তার সঠিক পথ দেখাচ্ছেন। Welcome দিদি, The Wall আরোগ্যে আপনাকে স্বাগত। তো আজকে একটা বিশেষ দিনে আমরা আলোচনা করতে এসেছি, প্রথমেই যেমনটা বললাম। তো এই যে বিশেষ দিন, যেটা Disability বা প্রতিবন্ধকতা, সেটাকে যদি একটু পিছিয়ে রাখি, তার সামনে নিয়ে আসি রিহ্যাব, এই ব্যাপারটাকে, rehabilitation যেটা নিয়ে আপনি কাজ করছেন। তো আমার দর্শক বন্ধুদের যদি একটু বুঝিয়ে বলেন যে এই rehabilitation আসলে কি, শব্দটির অর্থ কি বা এর মাধ্যমে ঠিক কি ঘটে?
Rehabilitation কথাটার আক্ষরিক অর্থ হচ্ছে টু মেক এবল এগেন, পুনর্বাসন বা পুনরায় তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা।
ঠিক।
তো আমরা রিহ্যাবিলিটেশনের ডাক্তাররা ঠিক এই কাজটাই করে থাকি পেশেন্টকে, যারা কিছুমাত্র প্রতিবন্ধকতায় শিকার হয়েছেন কোনো কারণে বশত, কোনো রোগ বা কোনো দুর্ঘটনার জন্য, বা বাচ্চারা জন্মগত কারণে, তাদের আমরা নতুন পথের দিশা দেখাই যাতে তারা নতুনভাবে জীবনে ফিরে আসেন। এটাই rehabilitation. আমরা যেই সমস্ত রোগী যাদের স্ট্রোকের পরবর্তী সময়ে কিছু Disability দেখা দিয়েছে বা দুর্ঘটনার কারণে অঙ্গহানি হয়েছে, কিছু বাচ্চারা যাদের নিউরো ডেভেলপমেন্টাল প্রবলেম রয়েছে, তাদেরকে রিহ্যাবিলিটেশনের মাধ্যমে আবার সুস্থ জীবনে ফিরিয়ে দিতে চেষ্টা করি।
হুম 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 তো এই যে বিভিন্ন কারণে অঙ্গ প্রত্যঙ্গর কোনো সমস্যা হয়েছে যা স্বাভাবিকভাবে কাজ করছে না, তো রিহ্যাব তো কোনো ওষুধ নয়, রিহ্যাব তো কোনো এরকম নয় যে একটা ম্যাজিক করলাম ঠিক হয়ে গেল। তো হোয়াটস the mechanism, মানে কিভাবে অঙ্গ প্রত্যঙ্গকে আবার পুনরায় দাঁড় করাচ্ছে, এইটা কিভাবে হয়?
হ্যাঁ, এইটার জন্য একজন রিহ্যাবিলিটেশনের ডক্টরই যথেষ্ট নন। আমাদের কাছে আছে গোটা একটা রিহ্যাবিলিটেশন টিম, যার মধ্যে আমরা পেয়েছি আমাদের ফিজিওথেরাপিস্টদের, অকুপেশনাল থেরাপিস্টদের, Speech language and swallow প্যাথোলজিস্টদের, আমাদের সাথে আছেন অর্থোটিক্স অ্যান্ড প্রস্থেটিক্স, আমাদের সাথে রিহ্যাব নার্সেসরা দিন রাত খেটে চলেছেন, আছেন আমাদের সোশ্যাল ওয়ার্কাররা, আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট, কগনিটিভ রিহ্যাবিলিটেশনের জন্য আছেন আমাদের রিহ্যাব সাইকোলজিস্ট, যারা মানুষকে ডিসেবিলিটির সাথে কোপ আপ করতে সাহায্য করেন, এবং আছেন আমাদের ভোকেশনাল কাউন্সিলররা, আছেন আমাদের নিউট্রিশনিস্ট যারা সামগ্রিকভাবে নিউট্রিশনে খেয়াল রাখেন।
হুম। right. হুম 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 হুম। ওকে। ওকে।
তো এই পুরো টিমটাকে আমরা লিড করি রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ানরা, এবং সামগ্রিকভাবে একটা টিম ওয়ার্কের মাধ্যমে পেশেন্টরা রিহ্যাবিলিটেশনটা দিকে এগিয়ে যান।
ওকে, বুঝতে পেরেছি। মানে এটা কোনো একমুখী বিষয় নয় বা কোনো একা ডক্টরের পক্ষে করা সম্ভব না, এটা টিম ওয়ার্কের মতো।
রাইট,
একদম। ম্যাডাম, বাচ্চাদের কথায় আসি। আজকে আমরা বললাম যে আমরা শিশুদের নিউরো ডেভেলপমেন্টাল সমস্যা নিয়ে কথা বলবো। তো একটা সমস্যা প্রায় শোনা যায় বা আমরা দেখেও থাকি আশপাশে, এরকম শিশু সেরেব্রাল পলসি নিয়ে জন্মেছে। তো প্রাথমিকভাবে খুব ভারী একটা শব্দ, আমরা অনেকেই জানি না যে ঠিক কি হয়, কিন্তু আপাতভাবে আমরা দেখে বলি শিশুটি প্রতিবন্ধী বা তার ডেভেলপমেন্ট যথাযথ হয়নি। তো এই ধরনের যে অসুখ, যে শিশু জন্মেইছে তার কিছু খামতি বা ত্রুটি নিয়ে, সেখানেও কি রিহ্যাব কাজ করতে পারে বা রিহ্যাব খুব গুরুত্বপূর্ণ হতে পারে?
হ্যাঁ, একদম ঠিক কথা। এই সেরিব্রাল পালসির ক্ষেত্রে রিহ্যাবের একটা বিশাল রোল আছে।
আচ্ছা।
রিহ্যাবিলিটেশনে সেরিব্রাল পালসির বাচ্চাদের সম্পূর্ণরূপে অ্যাসেস করা হয়, তার ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্ট।
ওকে।
তারপরে আমরা তাদের জন্য রিহ্যাব প্রোগ্রাম সেট করি, সেটাতে ইনক্লুড হয় ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি, কিছু কিছু ক্ষেত্রে লাগে স্পিচ থেরাপি, এবং তাদের স্পেশাল এডুকেশনের দরকার হয়।
হুম হুম হুম।
সবচেয়ে বড় কথা পেরেন্টাল গাইডেন্স এবং কাউন্সেলিংয়ের ভীষণভাবে দরকার হয়।
আচ্ছা আচ্ছা।
যখন তাদের স্প্যাস্টিসিটি ডেভেলপ করে তার জন্য আছে কিছু মেডিসিনস, কনভালশন হলে সিজার কন্ট্রোলের জন্য কিছু ওষুধ দিতে হয়, বাট বেশিরভাগটাই কিন্তু physiotherapy, occupational therapy, speech therapy এর ওপর নির্ভর করে।
হুম হুম। ওকে। ওকে।
কিছু কিছু ক্ষেত্রে যাদের আমরা কিছু লেটে পাচ্ছি তাদের ক্ষেত্রে কিছু স্প্যাস্টিসিটি একটু বেশি হয়ে গেলে সেক্ষেত্রে ইন্টারভেনশনের কিছু রোল আসে।
আচ্ছা।
আমরা বোটুলিনাম টক্সিন ইনজেক্ট করে থাকি।
ওকে।
কিছু বাচ্চা যাদের স্প্যাস্টিসিটির জন্য হাঁটাটাই ডেভেলপ করেনি, বোটুলিনাম টক্সিন ইনজেকশনের পরে প্রপার ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপির মাধ্যমে তারা আবার হাঁটতে শুরু করেছে, নতুনভাবে হাঁটতে শুরু করেছে।
হুম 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 হুম। ওকে, মানে খানিকটা হলেও সারে এটা বলা যেতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি।
ওকে।
সারে মানে তাদের একটা সোশ্যাল ইনক্লুশনের দিকে আমরা যেতে পারি, যাতে তারা নর্মাল স্কুলে যেতে পারে, নর্মাল বাচ্চাদের সাথে মিশতে পারে, সেই জায়গাটায় আমরা তাদের নিয়ে যেতে পারি।
ওকে। হুম। ওকে ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা। আর একটা এই শিশুদেরই সমস্যা আজকাল খুব শোনা যায়, অটিজম। ঘরে ঘরে বহু বাচ্চা অটিস্টিক হয়ে জন্মাচ্ছে, এটা শোনা যাচ্ছে। এবং আমরা মোটামুটি যেটা আলোচনায় শুনি এবং জানি, এটা কোনো নির্দিষ্ট অসুখ নয় বা একটা কোনো নির্দিষ্ট ডিসঅর্ডারও নয়, এটা একটা অনেক রকম সমস্যার সমাহার, একটা অনেক বড় স্পেকট্রাম একদম, যেটা জুড়ে বাচ্চাদের নানা রকম সমস্যাই তারা রয়েছে।
স্পেকট্রাম।
তো এই অটিজমের ক্ষেত্রেও বিহেভিয়ারিয়াল যে সমস্যা, এটা তো কোনো মানে অসুখ নয়, যেটা আবারও বললাম, তো বিহেভিয়ারিয়াল সমস্যাও কি রিহ্যাব দিয়ে খানিকটা ঠিক করা যায়?
হুম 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 আপনি একদমই ঠিক বলেছেন। এটা হচ্ছে আমরা মেডিকেল পরিভাষায় বলি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা ASD।
হুম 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 হুম
তো এইটার মধ্যে বিভিন্ন রকম রোগ পড়ে। প্রথম কথা, প্রপার ডায়াগনোসিস দরকার। এটা কোনো রিভার্সেবল কিনা, কোনো ট্রিটেবল কজ কিনা, সেটা আমাদের দেখতে হবে। তারপরে ফোকাস করতে হবে তার রিহ্যাবের দিকে। মেডিকেশনের দরকার পড়তে পারে তার বিহেভিয়ারাল কিছু অ্যাবনর্মালিটিস থাকলে, সেক্ষেত্রে আমরা মেডিকেশনস কিছু দিয়ে থাকি বাচ্চাকে শান্ত করার জন্য।
হুম
কিন্তু রিহ্যাবের রোলটা তার এই ধরনের বিহেভিয়ারাল চ্যালেঞ্জেস, তার যে এই একাকিত্বের মধ্যে থাকা, তার এইসব আইসোলেশন, I কন্ট্যাক্টের অভাব, সেইগুলো ঠিক করতে অনেকটাই সাহায্য করে।
হুম হুম। একটা সোশ্যাল যে আইসোলেশন হয়, হ্যাঁ। হুম হুম। কমিউনিকেট করতে হেল্প করে।
অকুপেশনাল থেরাপি বিভিন্ন রকমভাবে সাহায্য করে, সেন্সারি ইন্টিগ্রেশন থেরাপির মাধ্যমে, তাদের ভেস্টিবুলার স্টিমুলেশন, তারা অনেক ট্যাকটাইল স্টিমুলেশন তাদের দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
তারা অনেক সময় কিছু জিনিসের টাচ পছন্দ করে না, সেক্ষেত্রে তাদের সেই ট্যাকটাইল স্টিমুলেশন দিয়ে তাদের সেগুলো শেখাতে হয়, টাচটা যাতে তারা নিতে পারে।
হুম হুম হুম।
কিছু কিছু ক্ষেত্রে তাদের প্রবলেম সলভিং স্কিলস থাকে না, সেগুলো ডেভেলপ করতে হয়।
ওকে ওকে ওকে।
স্পিচের একটা বিশাল ভূমিকা থাকে।
হ্যাঁ, বড় ভূমিকা থাকে।
স্পিচ থেরাপিস্টরা অনেক সময় নিয়ে তাদের সাথে কাজ করেন তাদের স্পিচ ডেভেলপ করার জন্য। তো রিহ্যাব টিমের অ্যাজ এ হোল একটা বিশাল রোল আছে। আলটিমেটলি যাদের কিছুটা Disability থেকে যায়, যেমন সেরিব্রাল পালসি বা অটিজম, আমাদের জানতে হবে যে তারা অবশ্যই মেন্টাল রিটার্ডেশনের কারণে Disability সার্টিফিকেট এর জন্য অ্যাপ্লাই করতে পারেন।
হুম হুম হুম।
এইটা আমাদের পেরেন্টসদের ভীষণভাবে জানা দরকার।
ওকে ওকে। হুম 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 হুম
তাদের স্কুলিং, তাদের পরবর্তী জীবনে চাকরির ক্ষেত্রে Disability সার্টিফিকেট বানিয়ে নেওয়াটা দরকার পড়তে পারে।
হুম হুম। ওকে ওকে।
যদি তারা স্বাভাবিক বাচ্চাদের তুলনায় একটু পিছিয়ে আছে মনে হয়, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে তারা কি কি সমস্যায় ভুগছে।
হ্যাঁ হ্যাঁ।
লোকোমোটর ডিসেবিলিটির সাথে সেরিব্রাল পালসির বাচ্চাদের বিভিন্ন ক্ষেত্রে লোকোমোটর Disability থাকে অ্যালং উইথ মেন্টাল রিটার্ডেশন।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে তাদের মাল্টিপল Disability বোর্ডের দ্বারা আমরা প্রতিবন্ধকতার সার্টিফিকেট দিতে পারি, যেটা তাদের জন্য ভীষণভাবে হেল্পফুল হতে পারে।
হুম। মানে এই গাইডেন্সটাও কিন্তু রিহ্যাবিলিটেশনের মাধ্যমেই মানে একটা দিশা দেখা যেতে পারে।
রাইট।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যেসব বাবা মায়েরা বাচ্চাদের নিয়ে আসছেন এবং এই রিহ্যাবে দিচ্ছেন বা ট্রিটমেন্ট করাচ্ছেন, থেরাপি করাচ্ছেন, তো একটা হয় কি যে খুব যাদের এক্সপোজার থাকে না বা খুব বোঝাপড়া থাকে না, মনে হয় যে চিকিৎসা করাচ্ছি সেরে যাবে। তো এই অটিজম বা সেরিব্রাল পালসি বা এই ধরনের কোনো রিটার্ডেশন বা কোনো সমস্যা বাবা মায়েদের ক্ষেত্রে আমি বলবো যে একটা এক্সপেকটেশন থাকে, তো সেইটা একটা রিয়েলিস্টিক ওয়েতে কতটাতে সেট করা উচিত? কারণ এটা তো একটু বুঝে নেওয়া দরকার যে আমার অটিস্টিক বাচ্চা 100% কিওর বা নর্মাল কোনোদিন হবে না, তো কতটা অবধি আমি এক্সপেক্ট করব সেইটা যদি আমার যে মা বাবারা এই মুহূর্তে দেখছেন এই এপিসোড তাদের জন্য একটু বলেন।
হ্যাঁ, অটিজমের বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে প্রোগ্রেস করতে পারে যদি প্রপার থেরাপি হয়। তো সেই জন্য আপনার ডক্টরের সাথে রিহ্যাবিলিটেশনের ব্যাপারে রেগুলার ফলো আপ জরুরি। আপনাকে একটা রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখতে হবে, আপনাকে জানতে হবে যে আমার বাচ্চা যেটা করছে ইচ্ছা করে করছে না, বকাবকি মারধর করে কোনো লাভ নেই, বরঞ্চ তাকে থেরাপির দিকে উৎসাহিত করতে হবে। আপনাকে এটাও জানতে হবে যে বাচ্চার জন্য আমি জীবনে সব কিছু ত্যাগ করতে পারি না, আমারও একটা লাইফ আছে, আমার স্পাউসের একটা লাইফ আছে, সবাইকে নিয়ে আমাদের আনন্দে থাকতে হবে। এবং যদি তার কোনো সিবলিং থাকে তাকেও নেগলেক্ট করা চলবে না, তাকেও যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে এই বাচ্চার মতোই। এবং যথাসম্ভব আমি আবার ফিরে আসবো যে বাচ্চাকে নর্মাল বাচ্চাদের সাথে মিশতে দিতে হবে, সোশ্যাল ইনক্লুশনের কথা আমরা বারবার ফিরে আসছি, তো সেইগুলো আমাদের মাথায় রাখতে হবে। অ্যাজিটেটেড হয়ে যাওয়া চলবে না, ধৈর্যটা একটা বিশাল বড় জিনিস আমাদের অটিজম পেরেন্টিং এর জন্য। যত আপনি ধৈর্য ধরে তাকে থেরাপি করাবেন তত সে আরও এগিয়ে যাবে একজন নর্মাল মানুষ হওয়ার দিকে। সেরেব্রাল পালসির ক্ষেত্রেও আমি বলবো একই কথা, যে ধৈর্য ধরে থেরাপিগুলো করিয়ে যেতে পারে। আজকে 5 বছর হয়ে গেছে আমার বাচ্চা হাঁটছে না, হাঁটবে কি হাঁটবে না এ বিষয়ে আপনি ডাক্তারের সাথে কথা বলুন। গুগল আছে সবসময়, গুগল দিয়ে ডাক্তারি না করে কিছুটা জ্ঞান বাড়ানোর চেষ্টা করুন যে সেরেব্রাল পালসি জিনিসটা কি, এটা কতটা কিওর হতে পারে, কতটা আমরা এক্সপেকটেশন রাখতে পারি, এবং rehabilitation বিশেষজ্ঞের পরামর্শগুলো মেনে চলুন। তাহলে দেখবেন আপনাদের এক্সপেকটেশনও একটা নির্দিষ্ট লেভেলে থাকবে এবং বাচ্চার ওপর অহেতুক চাপ তৈরি হবে না যে কেন পারছে না ও, কেন পারছে না, আমরা তো সবকিছু করে যাচ্ছি, তাহলে চিকিৎসা ঘাটতি থাকছে নাকি আমাদের চেষ্টায় ঘাটতি থাকছে। হয়তো দুদিক থেকেই সম্পূর্ণভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাচ্চাকে একটু টাইম দিতে হবে, তার মতো করে ডেভেলপ করার একটু সময় দিতে হবে।
একদমই তাই। এবং এখানেই একটা জায়গা আসে যে আপনি বললেন না যে নর্মাল বাচ্চাদের সঙ্গে তুলনা করে ফেলছি বা কেন ফেলবো না, কতটা কি করতে পারবো, তো এই যে সোশ্যাল ইনক্লুশনের জায়গাটা আসে, অনেক সময় কি মা বাবা চাইছে বা বাচ্চাটা নিজেও চাইছে, কিন্তু আমাদের সোসাইটির কোনো কোনো অংশ হয়তো এখনো অতটা প্রিপেয়ার্ড নয় সেই স্পেশাল বাচ্চাকে অ্যাকসেপ্ট করার জন্য বা একই রকমভাবে মেনে নেওয়ার জন্য। এই জায়গাটাকে আপনি কিভাবে বলবেন, বা আপনি যে এত বছর কাজ করছেন, সোশ্যাল ইনক্লুশন কি যথেষ্ট হয়েছে আদৌ?
না, এখনো কিছুটা ঘাটতি আছে। আমরা প্রথমে বলি যে বাচ্চাকে একটু স্পেশাল স্কুলে দেওয়ার চেষ্টা করুন, কিছুটা সময় ও এগিয়ে যাক, নিজের মতো করে বেড়ে উঠুক, তারপরে মেন স্ট্রিমিং। মেন স্ট্রিমিং মানে সে নর্মাল স্কুলে যাওয়া শুরু করুক, তারপরে আমরা তাকে সোশ্যাল লাইফটার মধ্যে পুরোপুরি ফিরিয়ে দেব। তো সোশ্যাল ইনক্লুশনের জন্য কিন্তু শুধু স্কুলই নয়, আমাদের পারিপার্শ্বিক এনভায়রনমেন্টটাও আমাদের ডিসেবল ফ্রেন্ডলি হতে হবে। এনভায়রনমেন্টাল ব্যারিয়ারগুলো আমাদের দূর করতে হবে। আমি তো বলে দিলাম যে বাচ্চাকে স্কুলে নিয়ে যান, এবারে মা বাবা বাচ্চাকে স্কুলে ছেড়ে এলো, স্কুলের সিঁড়ি দিয়ে সে উঠতে পারছে না, সেক্ষেত্রে কি হবে?
হুম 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 একদম একদম।
তো আমাদের স্কুলের মধ্যে র্যাম্প বা লিফটের ব্যবহার করলে ভালো হয়।
হুম হুম
ইনফ্যাক্ট অ্যাডাল্টদের ক্ষেত্রেও, যারা অ্যাডাল্ট সিপি বা adult disable persons, persons with disabilities, তাদের জন্য এই এনভায়রনমেন্টাল মডিফিকেশনসগুলো ভীষণভাবে দরকার, যাতে তারা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন, যাতে তারা স্বাবলম্বী হতে পারেন, কারোর ওপর ওনাদের ডিপেন্ডেন্ট হয়ে না থাকতে হয়।
একদম একদম। খুবই জরুরি একটা বিষয়, এবং এই ঘাটতি নিয়ে, অসুবিধা নিয়ে আমরা প্রায়ই খবরের কাগজেও অনেক কিছু দেখি এবং অনেক সমস্যা উঠে আসে, কিন্তু সমাধান বোধহয় এখনো পুরোপুরি করে ওঠা যায়নি।
হুম হুম
এই যারা স্পেশাল চাইল্ড বা যাদের বাড়িতে কোনো ডিসেবল পার্সন রয়েছেন, সেই পরিবার বা সেই বাবা মা, তাদের ভূমিকা ঠিক কিরম হওয়া উচিত এরকম পরিস্থিতিতে?
হ্যাঁ, তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এক তো বললাম থেরাপির ক্ষেত্রে, বাচ্চাদের টাইম দেওয়ার ক্ষেত্রে। এখনকার দিনে আমরা দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মারা দুজনেই ওয়ার্কিং, সেক্ষেত্রে বাচ্চাদের জন্য টাইমটা ভীষণ কম হয়ে যায়।
হুম একদম। হুম
তো সেই জন্য যতটা টাইম আমি পাচ্ছি বাচ্চাকে বকাবকি না করে তার সাথে কোয়ালিটি টাইম কাটানো, তাকে একটা স্ট্রাকচার্ড রুটিন দেওয়া। অটিজমের বাচ্চারা ভার্বাল কমান্ডের চেয়ে পিকচার বেশি ভালো বোঝে।
রাইট,
একটা পিকচারে এঁকে দিলাম যে সকাল 6টার সময় তোমাকে করতে হবে ব্রাশিং, তারপরে আমার ব্রেকফাস্টের টাইম আসবে, এরপরে তোমাকে বাথ নিতে হবে, তোমাকে স্নান করতে যেতে হবে। এভাবে ছোট ছোট পিকচার এঁকে স্মল স্মল ইনস্ট্রাকশনস দিলে ছোট ছোট ইনস্ট্রাকশনগুলো তারা ভালোভাবে নিতে পারে।
ফলো করতে পারে,
তার সাথে আমাদের বলতে হবে তাদের একটা যে রুটিনের থেকে বেরিয়ে আসাটাও তাদের শেখাতে হবে। কখন আমি ফ্যামিলি নিয়ে ট্রাভেলে গেলাম, তো এইগুলো আস্তে আস্তে একটু ফ্যামিলির সাথে টাইম দেওয়াটা একটু বাড়াতে হবে।
ফ্লেক্সিবল হওয়াটাও শেখাতে হবে।
রাইট, হ্যাঁ, কেননা তারা ভীষণভাবে রুটিনের মধ্যে আবদ্ধ রাখতে চায় নিজেকে, কোনো রকম রুটিনের ডেভিয়েশন তারা পছন্দ করে না।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
সেক্ষেত্রে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, আমি একটা মলে নিয়ে গেলাম সপ্তাহে একদিন, বা কোনো একটা উইকেন্ডে আমরা বাইরে গেলাম, একটু চেঞ্জেস দরকার আছে তার রুটিনে।
হুম হুম চেঞ্জেস হলো, ঠিক। আচ্ছা, এই একটা অন্যরকম প্রশ্ন করি যে কোনো মানুষ যদি তার কোনো রকম Disability থাকে, যে কোনো রকমই হতে পারে, তো তিনি ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করতে চান, বাধা প্রচুর, আমাদের সোসাইটি এখনো রেডি নয়, আমার তো নিজস্ব শারীরিক অসুবিধা রয়েছেই, তারপরেও কি ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করা সম্ভব? আমরা অনেক এক্সাম্পল দেখি, আমরা অনেক মোটিভেশনাল ভিডিও দেখি যে ব্লেড রানার্স রয়েছেন, বা হাত নেই তিনি সাঁতার কাটছেন, বা নানা রকম। বাস্তবে কি আপনার মনে হয় মনের জোর থাকলে বা সাপোর্ট থাকলে করা যেতে পারে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি করা যেতে পারে। Rehabilitation এমনই একটা জিনিস যেটা আমাদের পার্সনস উইথ ডিসেবিলিটিকেও এই লেভেলে নিয়ে যেতে পারে। আমাদের কাছে আছেন ট্রমাটিক ব্রেন ইঞ্জুরি পেশেন্টরা, স্পাইনাল কর্ড ইঞ্জুরি পেশেন্টরা, যারা পুরোপুরিভাবে হুইল চেয়ারে আবদ্ধ, কিন্তু তারাও আমাদের সাথে কাজ করছেন, ডিউটিতে যোগ দিয়েছেন এবং তারা বাকি লোকেদের হুইল চেয়ার ট্রেনিং দিচ্ছেন।
ওকে। হুম হুম হুম। ওকে।
তো এই ধরনের কাজের মাধ্যমে এক তো তাদের একটা জীবিকার সন্ধান হচ্ছে এবং বাকি লোকেরাও মোটিভেশন পাচ্ছেন তাদের দেখে, তারা স্পোর্টসে পার্টিসিপেট করছেন।
হুম হুম। একদম একদম।
তো বিভিন্ন ক্ষেত্রে কাজে তাদের জন্য সরকারি ক্ষেত্রে রিজার্ভেশনস আছে, তাদের যদি বেঞ্চমার্ক Disability থাকে, that is 40% and above, তাহলে তারা কাজের ক্ষেত্রেও জয়েন করতে পারেন এবং তাদের এজ লিমিটের ছাড় আছে।
হুম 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 hmm hmm হুম হুম। পারবেন, ছাড় রয়েছে।
এই সমস্ত সুবিধাগুলো তাদের জানতে হবে এবং এগিয়ে যেতে হবে। তো রিহ্যাবিলিটেশনের ডক্টররা সবসময় আছেন তাদের পুরো টিম নিয়ে তাদের সাহায্য করার জন্য। মনের জোরটা রাখতে হবে, তাহলে অনেক দূর এগিয়ে যাওয়া যাবে। হয়তো বিদেশের মতো এখনো আমরা আমাদের এনভায়রনমেন্টটাকে পুরোপুরি ব্যারিয়ার ফ্রি করতে পারিনি, হয়তো high level of spinal cord ইঞ্জুরিকে আমি বলতে পারি না যে আপনি ড্রাইভ করুন, সেক্ষেত্রে আমাদের দেশে প্রতিবন্ধকতা একটা সমস্যা, কিন্তু তা সত্ত্বেও কিছু ড্রাইভিং মডিফিকেশনসও হয় যেগুলোর দ্বারা আজকে অটোমেটেড ভেহিকেল তারাও চালাতে পারেন Disability এবং ড্রাইভিং অ্যাসেসমেন্টের মাধ্যমে।
হুম। ওকে ওকে ওকে। আজকের এই যে ইন্টারন্যাশনাল Disability ডে নিয়ে, সেই ডেতে আমরা কথা বলছি, সেই মানুষগুলোকে এবং তাদের পরিবারগুলোকে আপনি যদি একটা বার্তা দেন।
আমার থেকে বার্তা এটাই হবে যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম, যে Disability মানে জীবন শেষ নয়, এইটা একটা নতুনভাবে আমরা শুরু করতে পারি জীবনটাকে। তো নতুন জীবনে ফিরে যাওয়ার প্রয়াসে rehabilitation টিম সবসময় আপনাদের সাথে আছে। কাজেই মন খারাপ করে বসে থাকার দিন শেষ হয়েছে মনে করে চলে আসুন, আমরা সবাই মিলে একটা নতুন জীবন শুরু করি, একটা নতুন ভারতবর্ষ গড়ে তুলি।
আজকের এপিসোডে একটা কথাই ভীষণভাবে পরিষ্কার যে প্রতিবন্ধকতা তা যেমনই হোক না কেন সেটা কোনো ফুল স্টপ নয়। সেটা হয়তো ফুল স্টপের পরে নতুন করে শুরু করা কোনো বাক্য, বাক্যটা হয়তো আমার কাছে একটু অচেনা, একটু অজানা, হয়তো একটু কঠিন, কিন্তু তা আমার জীবনেরই একটা পিঠ। আর সেই পিঠকে আরো ভালো করে দাঁড় করাতে রয়েছে রিহ্যাব। রিহ্যাব কিন্তু শুধু শরীরের পেশিগুলিকে ঠিক করে না, সেটা ঠিক করে মনকে, সারিয়ে তোলে একটা ভাঙাচোরা পরিবারকে, দাঁড় করায় গোটা সমাজকে। আজকে যারা এই এপিসোড দেখছেন তাদের মধ্যে কেউ যদি কোথাও ডিসেবিলিটির সঙ্গে লড়াই করছেন, জানবেন এই লড়াই আপনার একার নয়, এই লড়াই আপনার সঙ্গে রয়েছেন ডক্টররা, রয়েছে আপনার পরিবার, রয়েছে গোটা society. World Day of Persons with Disabilities এই দিনে আজ the Wall আরোগ্যর তরফে এটাই আমাদের বিশেষ বার্তা। এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে মতামত জানান এবং অবশ্যই শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।